কোরবানির ঈদের আনন্দ যখন দেশের শহর গ্রামে ছড়িয়ে পড়ে, সেই মুহূর্তে কক্সবাজারের ঝুপড়ি ঘরে ঘর, প্লাস্টিকের ছাউনি আর মাটির মেঝেতে বসে অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে হাজারো অসহায় মানুষ। ঈদের কোরবানির এক ফোঁটা মাংস পৌঁছায়নি তাদের ভাগ্যে। দু চোখে কান্না, কোলে ক্ষুধার্ত শিশু, পাশে ফাটা পলিথিনে বাঁধা ঝুলন্ত দোলনা, এটাই তাদের ঈদের সকাল। এক নারী বলেন, শেষ কবে গরুর মাংস খেয়েছি জানি না, ঈদের নাম শুনি কিন্তু মুখে রোচে না কিছু। আরেকজন বলেন, আমার ছেলেটা কেবল কান্না করে, খেতে চাই কিছু, কি দেব? ছবিতে দেখা যায় একটি নারী শিশুকে কোলে নিয়ে কান্না চেপে বসে আছেন। পাশে রয়েছে এক টুকরো পুরনো কাপড় ও কাঠ দিয়ে বানানো সামান্য ছাউনি। আরেকটি ছবিতে দেখা যায় দড়িতে ঝুলছে এক বোতল পানি আর কিছু ছেঁড়া কাপড়, যা তাদের বাড়ির প্রতীক। এই ছবি ও বাস্তবতা যেন জাতির বিবেককে জাগিয়ে তোলে। রাষ্ট্র যখন উন্নয়নের অঙ্কে ব্যস্ত, তখন এই জনগোষ্ঠীর জীবনে কেবলই বেঁচে থাকার লড়াই। বিশেষ আবেদন, ঈদ শুধু বিত্তবানদের উৎসব নয়, মানবিকতা ছড়িয়ে দিন এসব মানুষের মাঝেও। প্রতিটি উৎসবে তাদের মুখেও যদি এক চামচ হাসি তুলে দিতে পারি, সেটাই হবে আমাদের সবচেয়ে বড় অর্জন। প্রথম ছবিতে মায়ের মুখে হতাশার ছাপ, কোলে অনাহারে ঘুমিয়ে পড়া শিশু যেন শত কথার প্রতিচ্ছবি। আর দ্বিতীয় ছবিতে পলিথিন ও কাঠ দিয়ে তৈরি অস্থায়ী ঘর যেন বলে দেয় মানবিক সংকট আর বাস্তবতার ভয়াবহতা কী রকম হতে পারে। প্রিয় ভিউয়ার্স, আল্লাহ যদি আপনাকে এদের থেকেও ভালো রাখেন তাহলে আলহামদুলিল্লাহ লিখে শুকরিয়া জানান এবং আপনার আশেপাশে যদি এমন অসহায় মানুষ থেকে থাকে তাহলে ওদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করেন। ভুল করেও যদি গোস্ত না দিয়ে থাকেন তাহলে অবশ্যই ওদের কাছে আপনার রান্নাকৃত তরকারি পাঠিয়ে দিন। তাতে আল্লাহ যেমন খুশি হবেন, আপনার প্রতি ঠিক তেমনই এই মানুষগুলোর আত্মা ও আপনার জন্য দোয়া করবে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।